কীভাবে বাংলাদেশিদের গ্রেপ্তার করেছেন এবং তারা কোন কোন জায়গায় যাওয়ার জন্য রাজ্যে এসেছিল এবং তাদের কাছ থেকে কী কী পাওয়া গিয়েছে হ্যাঁ গতকালকে আমরা আগরতলা আগরতলাপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে আরো গোয়েন্দা সংস্থা আছে আমরা সবাই মিলে কালকে দুজন বাংলাদেশিকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে গ্রেপ্তার করা হয় এবং ওনাদের সঙ্গে ওনাদের দুটা বাচ্চাও আছে তো তারা খুব অবৈধভাবে আমার ভারতে প্রবেশ করে এবং জিজ্ঞাসাবাদে বলে যে তারা ব্যাঙ্গালুরে যাবে তো এর মধ্যে যিনি তহিদুল কুলান এবং ওনার স্ত্রী রাজিফা বেগম তহিদুল কুলান বলে যে উনি প্রায় দু হাজার একবার বেঙ্গালুরুতে গিয়েছিল তো ওইখানেই যাবে কাজকর্ম করবে এরকম করছে আর তো আমরা গতকালকে তাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি এবং যার মধ্যে নতুন যে আইন হয়েছে বিএনএস এবং আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে তো আজকে আমরা ওনাদের মোহাম্মানের প্রেরণ করছি এবং ওনাদের কাছ থেকে কিছু ডকুমেন্ট পাওয়া গেছে কিছু ইন্ডিয়ান ক্যাশ কারেন্সি তো মোবাইলও পাওয়া গেছে স্মার্ট মোবাইল ফোন এগুলি আমরা খতিয়ে দেখছি এগুলো এবং এগুলো মানে তাদের আসা যাওয়াতে অবৈধ আসা যাওয়াতে যারাই ওনাদেরকে হেল্প করেছে মানে টাউট হিসাবে কাজ করেছে আমরা অবশ্যই তাদেরকেও আইনের আওতায় আনব বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে তাই সেলিব্রেশন চলছে নানা পদের রান্না শেফদের পছন্দের সিস্টার মশলা যা মডার্ন টেকনোলজি এবং শাস্ত্রসম্মত সিস্টার ইনি ডাক্তার সিস্টারের রান্না প্রতি পদের স্বাদের বাহার মন চাই ভিড়ে ভিড়ে খেতে সিস্টার निश्चিন্তের প্রতীক